এখতিয়ার নাই, আমার এখতিয়ার নাই আমার স্বাধীন মতো চলার। আমি চলবো আমার আল্লাহর হুকুম ছাড়া এক মুহূর্ত চলা যাবে না, ঠিক কি না? এটা হলো কালিমা। আপনি কালিমার মালা গলায় দিছেন, আপনার আর কোনো এখতিয়ার নাই। নফস চাইবে একটু, একটু কি করে, নফস চাইবে একটু মদ খাইতে, একটু সুদ খাইতে, একটু ঘুষ খাইতে, একটু আরামে থাকতে, অবৈধভাবে দখলদারিতে নফসের চাহিদা, একটু জেনা ব্যভিচার করতে চাইবে নফস। না, না, আমি কালিমা পড়ছি, আমার সমস্ত অবৈধ চাহিদাকে কবর দেওয়া লাগবে। এটার নাম কালিমা, ঠিক কিনা? এটার নাম কালিমা। আপনার অবৈধ সব চাওয়াকে আপনাকে কবর দিতে হবে, তবেই আপনি কালিমার সঠিক অর্থটা বুঝতে পারছেন, কালিমাটাকে সঠিকভাবে মানতে পারছেন, ঠিক কিনা জোরে বলেন। আর এই কালিমার দামই হলো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। যেই ব্যক্তি এই কালিমা অর্জন করতে পারবে, দুনিয়ার সব ছেড়ে দেবে, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমার নিজস্ব কোনো চাহিদা নাই, নিজস্ব কোনো পাওয়া নাই, যা কিছু আমার আল্লাহ বলে সেটাই আমি মেনে নিলাম। জোরে বলেন ঠিক কিনা? এটার নাম হলো কালিমা। আমার ভাইয়েরা, আমার বাবারা, এই তিনজন রসুল যখন ওই এন্তাকিয়ার জমিনে যখন তৌহিদের দাওয়াত দিল, এই তিনজনের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কি পরিমাণ আক্রমণ। এই ঘটনা আল্লাহ শুনাইতেছেন তার রসুলকে, গোটা দুনিয়াকে শুনাইতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ওরা কি বলতেছে, এন্তাকিয়ার জমিনের মানুষগুলো তাদেরকে মিথ্যা। প্রথম নাম্বার তোহমত দিলে, তোমরা মিথ্যাবাদী। ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। তোমরা হলা মিথ্যাবাদী, তোমরা আল্লাহর প্রেরিত কোনো রসুল না। কথা বুঝতেছেন? তোমরা আল্লাহর প্রেরিত কোনো রসুল না, তোমরা হচ্ছ মিথ্যুক। কেন? আল্লাহ পাক যদি নাজিল করতে চাইতেন, তাহলে একজন ফেরেশতা পাঠায় দিতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমরা তো সাধারণ আমাদের মতো মানুষ, আমাদের মতো বাজারে চলাফেরা করো, আমাদের মতো খানা খাইতেছো, আমাদের মতো শৌচাগারে যাইতেছো, আমাদের মতো সব কিছু করতেছো, তাহলে তোমরা আমাদের মতো মানুষ, রসুল হও কেমনে? আল্লাহ পাক জানাইছেন, অবশ্যই অবশ্যই নবুয়ত কোন দুনিয়ার মানুষ ভোট দিয়া বানাইতে পারে না। আল্লাহ রসুলকে বলল, আল্লাহ কেন এত এতিম একটা ছেলেকে নবী বানাইলো? কেন সম্ভব প্রতিপত্তিওয়ালা মানুষকে নবী বানাইলো না? এত গরিব একটা, যার বাপও নাই মাও নাই, একেবারে নিঃস্ব একটা ছেলেকে নবী বানাইলো। আল্লাহ পাক জানায় দিলেন, আল্লাহ রসুল বলেন, কোরআনের ভিতর আল্লাহ পাক বলেন, দুনিয়ার কোনো মানুষ ভোট দিয়ে নবী বানাইতে পারে না। নবী আল্লাহ যাকে মনোনীত করেন, আল্লাহ যাকে নির্বাচিত করেন, তাকে নবী বানায়। জোরে বলেন ঠিক কিনা? গোটা দুনিয়ার মানুষ ভোট দিয়ে একজন নবী বানাইতে পারবে নাকি? জোরে বলেন, পারবে? পারবে না। নবী হয় কে বানায়? নবী আল্লাহ পাক বানায়। ওরা বলল, তোমরা আমাদের মতো মানুষ, তোমাদেরকে নবী মানি কেমনে? ঠিক কিনা জোরে বলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলতেছেন।